তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে পরিচয় করাবো একটি নতুন ভিডিওর সঙ্গে, যেটা হচ্ছে vintage T nine trimmer. Vintage T nine trimmer এখন বহু প্রচলিত, যেটা সবথেকে বেশি চলছে সেটা হলো ভিনটেজ টি নাইন ট্রিমার। এই ট্রিমারের সঙ্গে আজকে তোমাদের পরিচয় করাবো। চলো আমরা দেখে নিই কী আছে এতে। আমি এটা অর্ডার করলাম, আসলো। চলো আমরা খুলে দেখে নিই কী আছে এতে এবং কিভাবে এটি কার্যকারী হয়, কিভাবে আমরা এটি ব্যবহার করব, এটাতে কি আছে, কি কি করা যায়। চলো এই তো আমি খুলছি, খুলে দেখে নিচ্ছি। এই যে আমাদের মেন ট্রিমার কিন্তু এটা, দেখতে পাচ্ছ, এটাই আমাদের মেন ট্রিমার। এই যে আমাদের মেন ট্রিমার, বাহ দারুণ তো দেখতে। এই বুদ্ধের ছবি রয়েছে। ট্রিমারটা কিন্তু খুব সুন্দর করেছে, বুঝলে? ট্রিমারটা দেখতে দারুণ সুন্দর করেছে, দারুণ সুন্দর। Wow wow. এই ট্রিমারের সঙ্গে আরও যেটা রয়েছে, এই চিরুনিগুলো পেয়ে যাবে কম্বো। এই দেখো, এখানে কটা কম্বো পেয়ে যাবে তুমি, চারটা কম্বো পেয়ে যাবে, চারটা চারটা চার সাইজের কম্বো পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এটা হলো সবথেকে ছোট চিরুনি, যেটা হলো one point five M M এর রয়েছে সবথেকে ছোটোটা। তার বড়টা রয়েছে টু এম এম এর চিরুনি, তার চাইতে বড়টা রয়েছে থ্রি এম এম এর চিরুনি, তার চাইতে বড়টা রয়েছে ফোর এম এম এর চিরুনি। এই হলো চিরুনি। আরও দেখতে পাবে এই চার্জার রয়েছে, এটা তোমার মোবাইলের চার্জ, মোবাইলের যে চার্জার পয়েন্ট থাকে সেখানে লাগিয়ে তুমি কিন্তু সহজেই চার্জ করতে পারবে। দেখো রয়েছে। আর এটা তেল রয়েছে, তুমি মেশিন জাম হয়ে গেলে তেল দিতে পারো, তেল, হ্যাঁ দিতে পারবো। এই দেখো ব্রাশ, দারুণ ব্রাশ রয়েছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করবে, পরিষ্কার করবে ট্রিমার কাজ হয়ে গেলে। দারুণ এই ভিনটেজ টি নাইন ট্রিমার। অন্যান্য অন্যান্য ট্রিমার কিন্তু সম্পূর্ণ মোড়া থাকে, তো ওরা ভেবেছে যে না মুড়ে দিয়ে কী হবে, মুড়ে দিয়ে লাভ নেই। এই দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ কিন্তু ফাঁকা, শুধু এই ব্লেডটা রয়েছে। দারুণ ব্লেড, স্টেনলেস ব্লেড, খুব ধারালো, এটা দিয়ে কিন্তু সহজেই কাটে। এই দেখো, এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এটা চার্জার পয়েন্ট। এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচ দিলেই কিন্তু তোমার মেশিন অন হয়ে যাবে। এই দেখো কীভাবে তুমি কাটবে, দেখো এই যে সবুজ লাইট জ্বলবে, তার মানে অন হয়েছে। এই যে এখন এই এইভাবে লাগিয়ে কাটতে হবে, এইভাবে লাগিয়ে কাটতে হবে। উল্টো উল্টো করে কাটবে তাহলে কিন্তু ভালো কাটবে। এই যে উল্টো করে এইভাবে টানলে কিন্তু কম কাটবে, উল্টো করে ভালো কাটে। হুম, এটাই হলো এর বিশেষত্ব।
এটা ভিতরে ব্যাটারি রয়েছে, এটা বন্ধ করে দিচ্ছি। তিন ঘন্টা কিন্তু চার্জ যায় এটার, মানে দেখতে পারো খুব দারুণ, দেখেছো? কিন্তু আমার এটা কত পড়লো যদি জানতে চাও, বললে বিশ্বাস করবে কি জানি না। আমি যখন অর্ডার করি, আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এটা আমার পড়েছিল মাত্র একশো আটাত্তর টাকা। তোমরাও দেখতে পারো, যদি অফারটা থাকে তাহলে অবশ্যই পাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আরও কেমন ভিডিও পেতে চাও তা সম্বন্ধে জানাও। Thank you for watching video. নমস্কার।